আমাদের প্যাকেজ হচ্ছে দুইটা, একটা হলো 1200 স্কোয়ার দুইটা ফ্ল্যাট, একটা দোকান এবং পার্কিং। ছোট প্যাকেজ হচ্ছে 1200 স্কোয়ার একটা ফ্ল্যাট, অর্ধেক দোকান এবং পার্কিং। ফুল প্যাকেজ যারা নিবে তাদেরকে আমি ছোট প্যাকেজ একটা গিফট করব। ফ্ল্যাটের সাথে সে দোকান পাবে, এটা একটা তার বাড়তি একটা ইনকাম থাকবে, পার্কিং থেকেও একটা ইনকাম চলে আসবে।
ওকে, এখানে টোটালটা হচ্ছে 20 কাঠা, এটা 10 কাঠা এবং এটা 10 কাঠা,
20 কাঠা, হ্যাঁ জি, দুইটা মিলে এখানে 4টা টাওয়ার হবে।
4টা টাওয়ার হবে।
জি,
জমিতে ইনভেস্ট করবেন 12 লাখ, লাভ হবে 6 লাখ, তাহলে টোটাল দাঁড়ালো কত ভাই? অর্ধেক, 18 লাখ, অর্ধেক লাভ, মানে 12 লাখ টাকা ইনভেস্ট, 6 লাখ টাকা লাভ, তাও আবার মাত্র এক বছরে।
18 অর্ধেক, হ্যাঁ অর্ধেক লাভ।
ঢাকা শহরে একটা জমিতে ইনভেস্ট করে যদি আপনি এত পরিমাণ লাভ করতে পারবেন, তাহলে এই ইনভেস্টমেন্টে কিন্তু আপনাকে আসা উচিত। জমির শেয়ার কিনে যারা বিজনেস করতে চান তাদের জন্য কিন্তু শুধু তাই না, আপনি যদি চিন্তা করেন আপনি একটা বিল্ডিং এ থাকবেন, নিজে বসবাস করবেন, সেক্ষেত্রে এই জায়গাটাতে আপনি শেয়ার কিনবেন, আপনি সেখানে থাকতেও পারবেন, তাও আবার কি অর্ধেক খরচে আপনার বিল্ডিং রেডি হয়ে যাবে, ঠিক কিনা?
জি।
ওকে, তার মানে হচ্ছে একটা বিল্ডিং, ধরেন একটা ফ্ল্যাট মোটামুটি যদি রেডি অবস্থায় কিনতে চায় তাহলে কত টাকায় কেনা যায়?
হ্যাঁ, জি জি জি, সর্বনিম্ন হলেও 5 লাখ, 5,000 টাকা স্কোয়ার, 5,000 টাকা স্কোয়ার।
5,000 টাকা স্কোয়ার ফিট। আর আমরা যদি রেডি করি, নিজে টাকা দিয়ে নিজের জমিতে নিজে যদি রেডি করি, তাহলে কত টাকা লাগবে?
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে পার স্কোয়ার ফিট খরচ পড়বে মনে করেন 2000 থেকে 2200 টাকা, আর জমির দাম আসবে 1000 টাকা করে।
জমির মূল 1000 টাকা, তার
হ্যাঁ হ্যাঁ, 31-32-এর মধ্যে হয়ে যাবে, 3000 থেকে 32-এর মধ্যে।
মানে হচ্ছে 3000 3100 3200-র মধ্যে কমপ্লিট।
হ্যাঁ জি জি
তার মানে একটা বিরাট অংশ কিন্তু আপনি লাভবান হচ্ছেন।
হুম
তো যারা প্রবাসে আছেন, প্রবাস থেকেও আপনারা আমাদেরকে কমেন্ট করবেন। অনেকেই প্রবাসী আছেন যারা ইনভেস্ট করে রাখতে চান, আপনার টাকা আছে, আপনি ব্যাংকে রেখে দিয়েছেন, আপনি চিন্তা করছেন যে আমি জমি কিনবো, পাচ্ছি না, ইনভেস্ট করে রাখেন এখানে, আপনার একটা ভালো প্রফিট চলে আসবে। অনেকে প্রবাসী আছে যাদের ব্যবসা করার সুযোগ নেই, আপনি থাকেন দেশের বাইরে, দেশে কিভাবে ব্যবসা করবেন?
জি
বাংলাদেশে ব্যবসার সুযোগ নেই, আপনি জমি কিনে রাখেন, এটা আপনার ব্যবসা।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মনির ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আমাদের দর্শকরা আশা করি ভালো আছে, আর আপনি তো ভালোই থাকেন।
এই যে এক্স্যাক্টলি আজকে যে আবারও আমরা চলে আসলাম আপনার এই যে মিলেনিয়াম সিটিতে, একটু বলবেন আমাদেরকে ডিটেইলে যে এই যে মিলেনিয়াম সিটিতে আসতে মোহাম্মদপুর থেকে কত কত সময় লাগে?
জি জি, আমার মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর 3 রাস্তা থেকে আমার এখানে 4.4 কিলো, মানে হ্যাঁ, আপনি যদি 60 কিলোতে গাড়ি চালান তাহলে 4.5 মিনিট, কিন্তু বাস্তবতা হলো আসলে জ্যামজট থাকে, আপনি ওই 4.5 মিনিটের মধ্যে হয়তো 6-7 মিনিট লাগবে।
আচ্ছা, 4.4 কিলো। আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো মিলেনিয়াম সিটি এটা খুবই আধুনিক একটা হাউজিং।
জি জি
এই হাউজিং এ যদি কেউ জমি কিনতে চায় তাহলে ধরেন শেয়ার ভিত্তিক জমি, তাই তো?
জি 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 জি
আপনারা যেহেতু বিল্ডিং করছেন, বিল্ডিং এর কনস্ট্রাকশন করছেন, আপনার কোম্পানির নাম কি ভাই?
জি, প্রযুক্তি বিল্ডার্স।
প্রযুক্তি বিল্ডার্স। ওকে, প্রযুক্তি বিল্ডার্স।
জি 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 জি
আমরা আপনার কাছ থেকে জানবো ডিটেইলে প্রযুক্তি বিল্ডার্স। আপনার তো আরো অনেকগুলো প্রজেক্ট আছে বর্তমানে, নাকি?
জি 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 জি
এই প্রজেক্টগুলো অলরেডি আপনার কিছু কিছু হ্যান্ড ওভার হয়ে গেছে, আপনি কিছু রানিং চলছে কিছু কাজ, আর আজকে যেটা দেখাবো এটা এখন খালি অবস্থায় আছে, এটাও আপনি বিক্রি করছেন।
জি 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 জি, আপনি জানেন যে আমাদের এই 10 কাঠা প্রথমে নিয়েছিলাম, এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে এবং এদিকে আর অল্প কিছু আছে, ধরেন 1/3 মতো আছে,
মোটামুটি অনেকগুলোই তো সোল্ড আউট নাকি শেয়ার? কতগুলো? হুম হুম আচ্ছা আচ্ছা, তার মানে এখানে টোটালটা হচ্ছে আপনার 20 কাঠা।
20 কাঠা। হ্যাঁ, জি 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 জি, 10 কাঠা, হ্যাঁ, সোল্ড আউট, হ্যাঁ হ্যাঁ, জি জি
এটা 10 কাঠা এবং এটা 10 কাঠা, দুইটা প্লট মিলে আপনি 20 কাঠা নিয়েছেন। প্রথমে নিয়েছিলেন 10 কাঠা, সেটা সেল হয়ে গেছে। আচ্ছা, সেল হয়ে গেছে, যার কারণে পরবর্তীতে আপনি আরো 10 কাঠা নিয়েছেন। এই দুইটা মিলে কয়টা বিল্ডিং করবেন এখানে জায়গা?
জি জি জি, দুইটা মিলে এখানে 4টা টাওয়ার হবে।
4টা টাওয়ার হবে।
জি জি জি, এখানে সুবিধা হচ্ছে আপনার ফ্ল্যাটের সাথে সে দোকান পাবে, এটা একটা তার বাড়তি একটা ইনকাম থাকবে, সেই সাথে পার্কিং থেকেও একটা ইনকাম চলে আসবে।
ওকে, হুম হুম আচ্ছা, ওকে ওকে, পার্কিং থেকেও একটা ইনকাম আসবে।
জি জি, যেমন ধরেন এটা তো মার্কেট, আমাদের কমার্শিয়াল হচ্ছে 5তলা পর্যন্ত বিল্ডিং, তার মানুষ 2-4 বছরের জন্য করে না, মিনিমাম 100 বছরের হিসাব করে করা হয়।
হুম হুম আচ্ছা, এক্স্যাক্টলি। হুম হুম
তো দেখা গেছে এক সময় এইটা জমজমাট হয়ে যাবে, তো তখন পার্কিং করার জন্য যে গাড়িগুলো আসবে ঢাকার ভিতরে 50-60 টাকা করে নেওয়া হয়।
হুম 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 হুম
তো আমরা যদি 50-60 টাকা করে নেই আর পার ডে যদি 100-150 গাড়ি পার্ক হয়, তাহলে দেখা গেছে যে আমার এখানে মাস শেষে 2-2.5 লাখ টাকা চলে আসবে।
হুম হুম হুম
আর আমাদের নিজেদেরও গাড়ি যাদের থাকবে তারা যদি 2000 করেও জমা করে তাহলেও দেখা গেছে 2-2.5 লাখ টাকা চলে আসবে। আমাদের এখানে প্রায় 100টার মতো পার্ক আছে, 2000 করে দিলে পরে অলরেডি 2 লাখ টাকা এমনিতে চলে আসে।
ওকে, 100টা আসলে এমনিতেই চলে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, তো এই হিসাব করে দেখা গেছে মাস শেষে 4.5-5 লাখ টাকা আসবে।
ইয়েস ইয়েস,
এই টাকাটা আমার ফ্ল্যাট ওনাররা পাবে।
আচ্ছা
তো এখান থেকে একটা ইনকাম আসলো, আবার দোকান থেকে একটা ইনকাম আসলো, ফ্ল্যাট থেকে একটা ইনকাম আসলো।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এমনি নর্মালি একটা আবাসিক ভবনে থাকেন, আপনার দেখা যাচ্ছে প্রতি মাসে 3-4 হাজার টাকা বাড়তি আপনার দিতে হয়, ওই যে সার্ভিস চার্জ দিতে হয়।
হুম হুম ওই সার্ভিস চার্জ দিতে লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সার্ভিস চার্জ
তো আমার এখানে সার্ভিস চার্জের টাকা তো টাকা থেকে এই টাকা বেঁচে যাবে।
বেঁচে যাবে। ইয়েস, এক্স্যাক্টলি।
জি জি,
তো চমৎকার, আমি আপনার কাছ থেকে ডিটেইলে জানতে চাই আর একটু যে ইনভেস্টমেন্টের হিসাব, অনেকেই আসলে জানতে চান যে ভাই কিভাবে ইনভেস্টমেন্ট করলে আমি আসলে কিভাবে লাভবান হব। আসলে এখানে দুইটা ক্যালকুলেশন আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্যালকুলেশনটা হচ্ছে কেউ যদি ঢাকা শহরে থাকার জন্য একটা জায়গা নেয়, ফ্ল্যাট নেয়, একটা রেডি, যেমন এই যে মিলেনিয়াম সিটি দেখেন একটা বিল্ডিং, এই বিল্ডিং এ যদি আপনি একটা ফ্ল্যাট কিনতে চান তাহলে বর্তমানে আপনার ফ্ল্যাটের যে মূল্য, সেই মূল্য অনুযায়ী কিন্তু আপনাকে একটা 1250 অথবা 1300-1400 স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট কিনতে গেলে মিনিমাম আপনাকে 65 থেকে 70 লক্ষ টাকা গুনতে হবে, ঠিক না?
জি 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 জি, হ্যাঁ, সেটা তো লাগবে, হ্যাঁ,
এখানে যদি আপনি 12 লক্ষ টাকা দিয়ে একটা জমির শেয়ার কেনেন তাহলে জমির দাম আসলো 12 লক্ষ টাকা, তাই তো?
জি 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 জি।
আচ্ছা, এরপরে হচ্ছে কত টাকা টোটাল খরচ হবে আপনার এখানে?
আচ্ছা, আমার এখানে দুই ভাবে ইনভেস্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে যেটা বলতে লাগছিলাম যে 2 লাখ 12 লাখ টাকা জমির দাম পে করলো, আর নির্মাণ খরচ আর দোকানের জন্য ধরেন 3, এই হচ্ছে 15।
হুম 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 হুম
আর এই একটা ফ্ল্যাট, দোকান এবং পার্কিং এর নির্মাণ খরচ আসবে প্রায় 25 লাখ টাকার মতো প্লাস মাইনাস।
হুম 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 আচ্ছা
তো এই 25 আর 15 40 লাখ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এই 40 লাখ টাকা সে ইনভেস্ট করবে ধাপে ধাপে কিস্তির মাধ্যমে।
ওকে ওকে, হ্যাঁ,
হ্যাঁ, আর এখান থেকে সে লাভবান হবে। ধরেন সর্বনিম্ন 5,000 টাকা স্কোয়ার ফ্ল্যাট যদি ধরে, 1200 স্কোয়ার ফ্ল্যাটের মূল্য আছে 60 লাখ টাকা, আর দোকানের ভ্যালু আছে ধরেন 15 লাখ টাকা।
ওকে, হুম হুম
তো 60 আর 15 75 লাখ টাকা।
আচ্ছা, 75 লাখ টাকা, হ্যাঁ,
আর ইউটিলিটি আছে 3, পার্কিং আছে 3, এই 6 লাখ।
ওকে, হুম হুম হুম
তো 81 লাখ টাকা বর্তমান বাজার দর হিসাবে। কিন্তু এটা আমাদের 3 থেকে 3.5 বছর সময় লাগবে।
আচ্ছা, হুম হুম
তখন দেখা গেছে যে এটার ভ্যালু আরো বাড়বে।
আরো বাড়বে, ঠিক।
আবার আরেকটা হিসাব কি, ধরেন আপনি জমি কিনলেন 15 দিয়ে, এরপরে আপনি এক ছাদ বা দুই ছাদ হয়ে গেলে যদি আপনি প্যাকেজ বিক্রি করে দেন, এই দুই এক ছাদ হওয়া পর্যন্ত সে অনেক লাভবান হবে।
হুম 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 এইটাই কিন্তু আমরা বলতে চাচ্ছিলাম যে ইনভেস্ট ১২ লাখ, লাভ ৬ লাখ, ঠিক না?
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি
ধরেন আপনি ইনভেস্ট করবেন এখন এক বছর আগে ১২ লক্ষ টাকা, আপনি এক বছর পরে গিয়ে সেটাতে কিন্তু আপনি মিনিমাম ৬ লক্ষ টাকা লাভ করতে পারবেন।
জি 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 লাভ করতে পারবে ইজিলি ভাবে।
তার মানে বিক্রি করতে পারবে ১৮ লক্ষ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
ওকে ওকে, সুন্দর।
আর এখানে আরেক ভাবে ইনভেস্ট করতে পারে, সেটা হচ্ছে এই যে আমাদের যে সংকটময় সময় অনেকের চাকরি বাকরি অনেক দিকে ই হয়ে গেছে, সংকটাপন্ন হয়ে গেছে এবং টাকা পয়সা ব্যাংকে রাখলে নাই হয়ে যাচ্ছে, হ্যাঁ, পাচার হয়ে যাচ্ছে।
হুম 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 ইয়েস, হুম হুম
তো আমি তাদের এক কথা চিন্তা করে এখানে একটা অফার দিছি, সেটা হচ্ছে আমাদের প্যাকেজ হচ্ছে দুইটা, একটা হলো 1200 স্কোয়ার দুইটা ফ্ল্যাট, একটা দোকান এবং পার্কিং, এটা হচ্ছে আমার ফুল প্যাকেজ।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর ছোট প্যাকেজ হচ্ছে 1200 স্কোয়ার একটা ফ্ল্যাট, অর্ধেক দোকান এবং পার্কিং।
আচ্ছা আচ্ছা
তো আমাদের ফুল প্যাকেজ যারা চারটা নিবে তাদেরকে আমি ছোট প্যাকেজ একটা গিফট করব। কিভাবে গিফট করব সেটা হচ্ছে, আপনি মনে করেন আমার টাকা আছে, আমি একবারে ইনভেস্ট করে ছোট প্যাকেজ একটা নিয়ে নিলাম, অলরেডি তার কিন্তু এখানে 15 লাখ টাকা লাভ হয়ে যাচ্ছে, মানে ইনভেস্ট করার সাথে সাথে 15 হচ্ছে।
আচ্ছা, হুম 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 ইয়েস, হুম হুম হুম
আর এটা যদি 1-1.5 বছর রেখে দেয়, পার ফ্ল্যাটে যেটা বললেন 6 লাখ করে, তাহলে তার হবে হলো ফুল প্যাকেজে 8টা ফ্ল্যাট আর একটা ফ্রি, 9টা ফ্ল্যাটে 6 নং 54 লাখ, 54 লাখ, আর এদিকে হলো 15 লাখ, এই টোটাল আপনার 54, 70, 79 লাখ টাকা তার এক বছরের মধ্যে চলে আসতেছে।
54, হুম হুম 54 লাখ, আচ্ছা আচ্ছা, চলে আসতেছে, হ্যাঁ,
আর এটা তারা দুইভাবে মেকানিজম করতে পারে। যেমন ধরেন আমার টাকা আছে, আমি একবারে চারটা নিয়ে নিলাম, আর আরেকজনের টাকা নাই, সে তার কলিগ দুইজন আনলো, হ্যাঁ কলিগ দুইজন আনলো, ভাই দুইজন আনলো, আইনে চারটা সে কলিগ এবং ভাইদের মধ্যে দিয়ে দিল, সে একটা ফ্রি পেল।
হুম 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 বাহ, সুন্দর।
হ্যাঁ, এটা হলো ওই যে যারা বেকার হয়ে গেল তাদের জন্য এটা অনেকটাই কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর। তার মানে হচ্ছে ধরেন আমার শখ আছে ঢাকা শহরে একটা বাড়ি করার অথবা ফ্ল্যাট করার, কিন্তু আমার টাকা নাই।
জি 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 জি, টাকা নাই। হ্যাঁ,
আমার বন্ধু বান্ধব, কলিগ, আত্মীয় স্বজন সবাইকে যদি আমি কনভিন্স করে এখানে নিয়ে এসে যদি কিছু শেয়ার, 4টা শেয়ার যদি আমি এখানে বিক্রি করাতে পারি, তাহলে আমার একটা ফ্রি হয়ে গেল প্যাকেজ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, চারটে হ্যাঁ হ্যাঁ, চারটে প্যাকেজ আর কি, ফুল প্যাকেজ চারটে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তার মানে হচ্ছে আবার কেউ যদি চায় যে টাকা আছে আমি নিলাম, সে আবার একটা পাবে, যে কোনো না কোনো ভাবে আসলেই একটা পাবে।
জি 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 জি। এখানে আর একটা কথা আছে, একটা মানুষ ধরেন চারটা প্যাকেজ নিয়ে তো সে হয়তো নিজে থাকবে একটা দুইটাই বা নাও থাকতে পারে, ইনভেস্ট করার জন্য আসছে, তো জমিটা তার নামে রেস্ট হয়ে গেল, তার টাকা নিশ্চয়তা পেয়ে গেল।
ওকে। হুম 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 হ্যাঁ হ্যাঁ
এখন বাকি যে এখন সে ওই যে চারটা প্যাকেজ নিল এবং একটা আধা ছোট প্যাকেজ ফ্রি পেল, এই প্যাকেজটা সে তো আর যদি নির্মাণ কস্টিং চালাইতে অপারগ হয় বা বলে যে আমাকে লাভে বিক্রি করে দাও, তো আমরা নিজেরাই লাভে বিক্রি করে দিব এবং সে নিজেও লাভে বিক্রি করবে।
হুম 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 বাহ, সুন্দর। ওকে, খুবই চমৎকার, খুবই চমৎকার সিস্টেম।
হুম হুম,
আচ্ছা, আমরা যে রাস্তাটা দাঁড়িয়ে আছি এটা তো হচ্ছে আপনার এভিনিউ রাস্তাটা।
এভিনিউ রোড, হ্যাঁ,
ওকে, তার মানে হচ্ছে এভিনিউ রাস্তার ঠিক সাথে হচ্ছে আপনার এই প্রজেক্ট, এবং এইটার ঠিক সামনে যে মেন রাস্তাটা, এই রাস্তাটা সরাসরি চলে গেছে মাওয়া, মাওয়া চলে গেছে, এবং এই রাস্তাটা সরাসরি এদিকে গেছে হচ্ছে মোহাম্মদপুর।
জি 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 জি, মেইন রাস্তা মাওয়া রোডের সাথে, হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদপুর, হ্যাঁ,
ওকে, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি এখানে চলে আসছে। এই যে রাস্তাটা, সামনে যে মেন রাস্তাটা, এটা কত ফিট রাস্তা হবে?
জি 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 জি। আমাদের মেন রাস্তা প্রবেশ পথ হচ্ছে 120 ফিট, আর হাউজিং এর এভিনিউ রোড হচ্ছে 40 ফিট।
হ্যাঁ হ্যাঁ, 40 ফিট, যে রাস্তাটা দাঁড়িয়ে আছি আমরা।
120 ফিটে নেমে 1 মিনিটও লাগবে না আমার প্রজেক্টে ঢুকতে।
Exactly exactly.
আর হচ্ছে আপনি এই রোডটা ব্যবহার করে আমরা মাওয়া রোডে ঢুকতে পারবো, তারপরে দোহার নবাবগঞ্জে ঢুকতে পারবো, এবং মানিকগঞ্জ আরিচা রোডের সাথেও কানেক্ট আছে।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা।
তো এখান দিয়ে যাতায়াত ব্যবস্থা খুবই সুন্দর।
হুম হুম
সে ধরেন আপনি মোহাম্মদপুর থেকে আপনি ইয়েতে যাবেন, গুলিস্তান যাবেন, আপনি জ্যামের কারণে প্রায় 1.5-2 ঘন্টা বসে থাকতে হবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনি এখান থেকে গুলিস্তান যান কদমতলি হয়ে, আপনি 20 থেকে 15 থেকে 20 মিনিট লাগবে কদমতলি দিয়ে।
হ্যাঁ, খুবই কাছে আসলে, এতটা কাছে। ইয়েস, ওকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো মোটামুটি প্ল্যানিং তো শুনলাম, জমি তো আপনি দিবেন, সাথে সাথে সাবকাবলা রেজিস্ট্রি করে দেবেন।
জি, রেজিস্ট্রি করে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে আমাকে বায়না করতে হবে 3 লাখ টাকা, আর বাদ বাকি টাকা আমাদের যেদিন রেস্ট হবে ওই দিন বাকি টাকা দিয়ে সে রেজিস্ট্রি করে নেবে।
প্রথমে যদি কেউ নিতে চায় কত টাকা অ্যাডভান্স করতে হবে তাকে, বুকিং করতে হবে কত টাকা? আচ্ছা, রেজিস্ট্রি করে নেবে।
জি জি জি, এখানে কোনো ঝুঁকি নাই।
আচ্ছা, এরপরে হচ্ছে ধরেন কতদিন, হ্যাঁ ঝুঁকি নাই, কতদিন সময় তার টাইম পাবে যে রেজিস্ট্রির জন্য?
হ্যাঁ, ঝুঁকি নেই। 3 মাসের মধ্যে জমি রেজিস্ট্রি করে নিতে পারবে।
আচ্ছা, 3 মাসের মধ্যে।
হুম হুম।
ওকে, বিল্ডিং এর কাজ শুরু করবেন কবে থেকে?
আপনি জানেন যে আমরা ধাপে ধাপে রেজিস্ট্রি নিয়েছি, যাদের টাকা দিয়ে দিচ্ছে সাথে সাথে আমরা রেজিস্ট্রি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আমরা বিল্ডিং এর কাজ শুরু করবো এই বৃষ্টির সিজন গেলে গে, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারির দিকেই ইনশাল্লাহ আমরা বিল্ডিং এর কাজ শুরু করবো।
কাজ শুরু করে দিবেন।
যেহেতু আপনি জানেন যে আমাদের এই 10 কাঠা কিন্তু শেষ, আমি ওই সোয়েল টেস্ট হয়েছে, আপনার ভিডিওতে আছে, কিন্তু আমি কাজটা ধরতে পারি না বৃষ্টির কারণে।
শেষ। সয়েল টেস্ট হয়ে গেছে, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনি যেহেতু এটা সেল হয়ে গেছে, এটা কাজটা আপনি আগে শুরু করবেন।
জি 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 জি
আচ্ছা, কাজটা আগে শুরু করলে সবাই মিলে টাকা পয়সা দিবে, হিসাব নিকাশ করে আপনারা বিল্ডিং এর কাজ করবেন।
জি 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 জি।
ওকে, হ্যান্ড ওভার দিবেন কতদিন পরে তাহলে?
আমাদের হ্যান্ড ওভার হবে সর্বোচ্চ 3.5 বছর। তো আমরা যেহেতু এখানে নির্দিষ্ট করে দিছি, কারো ছাদ হয়ে যাওয়ার পরে সে যদি উঠে যেতে চায় তাহলে তার টাকা পরিশোধ করলে সে 2-2.5 বছরের মধ্যে উঠে যেতে পারবে।
আচ্ছা, উঠে যেতে পারবে।
জি জি জি
ওকে, খুবই চমৎকার। তো আজকে দর্শক আমরা আপনাদেরকে জানিয়ে দিলাম, আমাদের সঙ্গে মনির ভাই আছেন, মনির ভাইয়ের মাধ্যমে এবং যারা প্রবাসে আছেন, অনেকেই প্রবাসীরা অনেক সময় চায় যে ইনভেস্ট করে রাখতে, সেক্ষেত্রে মনির ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি। আর এখানে বসবাস করে খুবই মজা পাবে, কারণ হচ্ছে আমার তিন দিকে রাস্তা, তিন দিকে খোলামেলা থাকা সত্ত্বেও আমি ভয়েড করে দিছি প্রত্যেকটা ইউনিটে, যাতে আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়।
হুম হুম হুম। আচ্ছা,
ঢাকার ভিতরে তো দেখা গেছে সারাদিন রাত 24 ঘন্টায় এই বাল্ব জ্বালিয়ে রাখতে হয়, তো আমার এখানে আল্লাহর রহমতে ওটা করতে হবে না, খোলামেলা।
ইয়েস। হুম হুম হুম। কিচ্ছু লাগবে না, কারণ এত খোলামেলা, এত সুন্দর।
হ্যাঁ, আর দ্বিতীয়ত হচ্ছে আমার এখানে লিফট হচ্ছে 4টা, সিঁড়ি হচ্ছে 3টা এবং ফায়ার স্টেশন আছে।
আচ্ছা, ওকে।
তো আমার প্রত্যেকটা লিফটই বেড লিফট। এখানে সুবিধা হলো আমি বেড লিফটে করে যে কেউ অসুস্থ হলে বা মারা গেলে ডাইরেক্ট বেডে করে নামাতে পারবে, প্লাস হলো ফ্ল্যাটে মাল সামানা সব লিফটে করে উঠাতে পারবে, এবং একটা লিফট নষ্ট হয়ে গেলে বা সার্ভিসিং করতে হলে আমার বিকল্প আরো 3টা লিফট চালু থাকবে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ,
তার মানে হচ্ছে ডিটেইলটা আমরা জেনে নিলাম।
জি
এরপরও যদি কারো কোনো প্রশ্ন থাকে, কারো যদি মনে হয় যে ভাই আমার কিছু প্রশ্ন আছে, আমি যাব প্রজেক্টে, মিলেনিয়াম সিটিতে আসবেন, মনির ভাইয়ের সাথে আপনার দেখা করবেন, কথা বলবেন, দেন আপনার যদি ভালো লাগে, কাগজপত্র দেখে বিবেচনা করে যদি ভালো লাগে, তখনই আপনি এখানে শেয়ার নেবেন।
জি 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 জি
এবং মনির ভাইকে আসলে, মনির ভাই যেহেতু দীর্ঘদিন ধরে এই প্রপার্টি লাইনে রয়েছেন, প্রপার্টি বিজনেসের সাথে উনি জড়িত আছেন, ওনার যে প্রজেক্টগুলো আছে আপনার প্রয়োজন আগের প্রজেক্টগুলো ভিজিট করবেন।
জি জি। আমার অলরেডি 24 নম্বর প্রজেক্ট চলতেছে। আল্লাহর রহমতে আপনারা দোয়া করবেন, কালকে আরেকটা প্রজেক্ট উদ্বোধন করবো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম। বাহ, মাশাআল্লাহ, নতুন প্রজেক্ট আসতেছে
তো ওইটা উদ্বোধন করলে 24 নম্বর প্রজেক্ট, সবাই একটু থাকবেন ইনশাল্লাহ। আগামীকাল 10টা থেকে 11টার মধ্যে আমরা হাজির হব আবার আপনাদের সাথে নিয়ে।
ইনশাআল্লাহ।
একদম খুবই চমৎকার একটা প্রজেক্টে চলে যাব।
ওকে, আমরা কোথায় কোন প্রজেক্টে যাব এটা কিন্তু আমাদের এখন হ্যাঁ সারপ্রাইজ থাকলো, সারপ্রাইজ থাকলো।
আর এটা পরে বলবো, আজকে বলবো না, সারপ্রাইজ থাকলো।
কালকে আপনারা লাইভে আমাদের সাথে যুক্ত হবেন।
জি জি জি। আর এখানে আমার ছাদের যে পরিকল্পনাটা একটু বলি, সেটা হচ্ছে আমার ওই পূর্ব উত্তর কর্নারে থাকবে কমিউনিটি সেন্টার কাম নামাজের স্থান, মসজিদ যেটা।
হ্যাঁ হ্যাঁ। হুম
আর আমাদের ওই দক্ষিণ পূর্ব কর্নার দিয়ে খেলার একটা স্পেস করব, ওই নেট দিয়ে ঘেরাও করে দেবো যাতে বাচ্চারা সব ধরনের খেলাধুলা করতে পারে।
হুম হুম
আর বারবিকিউ, তারপর মা বোনদের হাঁটার জন্য ওয়াকওয়ে করে দিব চতুর্পাশ দিয়ে, প্লাস হচ্ছে গার্ডেন থাকবে, কমন যা থাকার থাকবে, আর নাগরিক সদস্যদের থাকবে।
হুম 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 থাকবে। ওকে, এবং শেয়ার হোল্ডাররা যখন আপনার সাথে, আপনারা যখন একসাথে মিটিং করবেন, সবাই মিলে আলোচনা করবেন যে কিভাবে কি করলে ভালো হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা,
যারা স্ক্রিন নাম্বার দেখেছেন, এই নাম্বারে আপনার ফোন করে মনির ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন।
জি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু।
আল্লাহ হাফেজ।